বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, রোজ রবিবার আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, এই বিকালবেলা আমরা দেখব শুকনা মরিচ কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। চলুন বন্ধুরা, আমরা মরিচের দামগুলো জানি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
এই আছে চলতেছে ভালো
মরিচে ভাই আমদানি কিরকম?
আছে, কোন রকম ভালোই আছে।
ভালো আছে। মরিচের পরিমাণ তো অনেক বেশি, আজকে অনেক মরিচ দেখা যাইতেছে। ভাই, এই মরিচটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এই ইরি মরিচ হাইমচর
এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। এটা কত ভাই মরিচ? এটা
এটা হচ্ছে তিরিশ টাকা, দুশো তিরিশ,
দুইশো তিরিশ টাকা। এটা কি মরিচ?
দুশো পঞ্চাশ।
পঞ্চগড়ের মরিচ। এটা একটু মনে হয় হাইব্রিডটা লাগে ভাই, একটু হাইব্রিডটা। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন ভাই, এটা কোন জায়গার মরিচ?
পঞ্চগড়, পঞ্চগড়।
এটাও পঞ্চগড়ের মরিচ, হাইব্রিড মরিচ। এটা ভাই কত করে বেচতেছেন?
এটা দুশো তিরিশ।
দুইশো তিরিশ। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই আমরা দেখতেছি এটা এটা কোন জায়গার মরিচ?
এটা ইরি মরিচ হাইমচর।
ইরি মরিচ। এটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
কি লাগবো? এটা আজকের বাজার হয়েছে দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই আমরা দেখতেছি এই মরিচটা কোন জায়গার ভাইয়া?
পঞ্চগড় এটা আটানব্বই, দুশো তিরিশ।
এটা কত করে বেচতেছেন? দুইশো তিরিশ। বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সকল দোকানে যাব আর কিরকম দামে বিক্রি হচ্ছে শুকনো মরিচগুলো আমরা দামগুলো জানাবো। আঙ্কেল, এই মরিচটা কত করে বেচতেছেন কেজি?
কাকা
দুইশো পঁচিশ টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সকল মরিচের দামগুলো জানবো। এটা কত বেচতেছেন? এটা
একই দাম।
একই দাম দুইশো পঁচিশ। এগুলো কোন জায়গার মরিচ?
সমুদ্র আনি আমরা কোন জায়গার কই দেখতাম না তাই।
চৌমুহনী থেকে আপনারা পাইকারি কিনে আনেন।
তেন তেন কাম আছে না।
বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
হিসাব ফুল ফুল আছে।
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, এটা কত মরিচ ভাই? এটা এটা কত করে কেজি?
আছে।
এটা কয় টাকা ভাইয়া? দুইশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষের পরে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।